কি খবর জি চাচা বন্ধুরা, ভালো জি তো?
হ্যালো বন্ধুরা, আজকের ভাইরাল ভাই দেখতে পাচ্ছ, নাম হচ্ছে লুঙ্গি ভাই, কিন্তু অরিজিনাল নামটা কেউ হয়তো অনেকে জানে না। আজকে দাদার কাছ থেকে অরিজিনাল নামটা জেনে নেবো কি নাম তার। আর আমি ভাবছিলাম দাদার অলরেডি 175K already follower, আমার মাত্র 8000 ফলোয়ার। আমি ভাবছিলাম যে দাদা আমার সাথে দেখা করবে কি করবে না, আমাকে সবাই বলছে না চলো চলো দাদা দেখা করবে, কিন্তু আমি ভাবছি অনেকের হয়তো অহংকার হয়ে যেতে পারে, অনেকে মানে নিজেকে মনে করে আমি অনেক কিছু হয়ে গেছি। আর যারা অহংকার মনে করে, আমি তো প্রত্যেক সময় লাইভে বলি, পৃথিবীতে আল্লাহ কাউকে ফেলনা করতে পারেন, তার একটা জলজন্ত উদাহরণ আমাদের লুঙ্গি ভাই। লুঙ্গি ভাই বলো, তোমার কি বলতে চাও সোশ্যাল মিডিয়াতে, যে কিভাবে কাজ করলে মানুষ এগিয়ে যাবে, সে সম্বন্ধে একটু বলো।
কি খবর জি চাচা বন্ধুরা, ভালো জি তো? সম্বন্ধে কি দেখো, বাই দেবে দাদা আসছে এখানে আমার কাছে দেখা করতে, মেলা দূর থেকে, মিলনগড় মিলনগড় থেকে আসছে।
হ্যাঁ, মিলনগড়, মিলনগড় থেকে।
তো দেখা হলো, অবশ্যই ভালো লাগলো। তো ভিডিও টিডিও আর মেলা দিন থেকে ভিডিও বানায় অবশ্যই Md Oliur Rahaman.
হ্যাঁ।
তো দাদাকে সবাই সাপোর্ট করে বাই দিবে। দেখো সবচেয়ে ভিডিও নির্ভর হলো কি মেহনতের উপরে ডিপেন্ড আছে, তোমাকে ডেলি কন্টেন্ট বানাতে হবে।
হ্যাঁ।
মানে আজ বানালে 6 মাস বানালে না, তো মানে দুদিন বানালে না, 5 দিন বানালে না, একটা মানে ফিক্সড টাইম করে নিতে হবে কি ভাই আমি ভিডিও বানাবো, তো এটা আর মানে পার্ট টাইম দিবে তো পার্ট টাইম দাও, ফুল টাইম দিবে তো ফুল টাইম। মানে কোনো কাজ কাম করছো, দিনে 1 ঘন্টা করে টাইম দাও সোশ্যাল মিডিয়াতে। ওর সাথে সাথে আমরাও তো বিল্ডিং লাইনে কাম করেছি, 8 ঘন্টা 12 ঘন্টা কাম করেছি। কাম করার পরে মানে 1 ঘন্টা 2 ঘন্টা করে টাইম দিয়েছি, তারপরে মানে সোশ্যাল মিডিয়াতে সব কিছু তোমার ভালোবাসার লাগে আগে বেরিয়েছি।
খুবই দুর্দান্ত লাগলো আমার লুঙ্গি ভাই যে কথাগুলো বললো, দেখতে পাচ্ছ। দেখো, একটা মানুষ যখন ছোট থেকে বড় হয়, তো ছোটদের উপরে যে একটা মায়া, কত কষ্ট করতে হয় এই জিনিসটা বুঝে। আমি মাত্র 8000 ফলোয়ার, তো আমাকে আমি বললাম যে লুঙ্গি ভাই ভিডিও করা যাবে? বলছে কেন করা যাবে না, তুমি এসো।
একদম করো, কোনো অসুবিধা নাই।
একদম কোনো অসুবিধা নেই। তার আমি সবাইকে বলবো লুঙ্গি ভাইকে আরো বেশি বেশি করে সাপোর্ট করো, আর ভিডিওগুলো আসলে যেন সবাই লাইক শেয়ার কমেন্ট বাড়িয়ে দাও। এই মহান, এই এত বড় হয়ে যাওয়ার পর আমাদের মতো ছেলেকে যেভাবে ভালোবাসলো, এদিকে যে একটা চেয়ার মাত্র, এই চেয়ারটা আমাকে বলছে তুমি বসো, আমি বলছি তুমি
অ্যাকচুয়ালি মানে আমি বাড়িতে না, এখানটা অন্য জায়গায়, দোকান
হ্যাঁ, অন্য জায়গায় আছে, এটা কিন্তু বাড়ি নেই। ওর বাড়ি গিয়েছিলাম, ওর বাড়িরও তোমাদের ওটা ধর, ওটা দেখাবো না, ওটা ঠিক না বাড়িটা দেখানো। তো যারা আসতে চাও অবশ্যই আসবা, লুঙ্গি ভাইয়ের সাথে দেখা করবে। একদম এরকম ভালো ছেলে আমি আমার লাইফে দেখিনি, এত উঁচু যাওয়ার। একটা ছেলে শুনলাম ইয়াতে 50K হয়ে গেছে, কোথায় রে, গ্রামের লোকের সাথে বলে কথা বললাম, আর এখানকার গ্রামের লোক সবাই এর সম্বন্ধে অনেক ভালো ভালো কথা বলছে যে না ছেলেটা সত্যি ভালো। ওই জন্য দেখা করতে আসলাম। আমি এসেছিলাম একটা বন্যাতে, বন্যা কেটে যাওয়ার ওখানে, তার জন্য লুঙ্গি ভাইয়ের সাথে দেখা হলো, মোদি ভাইয়ের সাথে তাও দেখা করেছি, ওরও ভিডিওটা দেখাবো। তো ঠিক আছে ভাই, শুক্রিয়া, শুক্রিয়া, ঠিক আছে।
ঠিক আছে, শুক্রিয়া, শুক্রিয়া।